মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রায় সময় দেখা যায় প্রশ্নপত্রের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, যেটা 2018-19 সাল কিংবা 22-23 সালে খুব বেশি প্রকট ছিল। এবং দেখা গেছে যখন প্যাটার্ন হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়, প্যাটার্ন চেঞ্জ হওয়ার টাইমে কিন্তু কোয়েশ্চেনের মার্ক মানে কাট মার্ক যেটা থাকে সেটা কমে যায়। কিন্তু তারপরও দেখা যায় স্টুডেন্টরা যথেষ্ট পরিমাণে প্যানিক থাকে। কারণ হলো পরীক্ষার যে টাইমটা, ওই টাইমে তো আসলে বোঝা যায় না যে কাট মার্ক আসলে কত হতে পারে। তো সেই জন্য তোমার ভর্তি পরীক্ষা যখন হবে, সেই ভর্তি পরীক্ষায় প্রশ্নপত্রের প্যাটার্ন চেঞ্জ হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকে। এখন প্রশ্নপত্র যখন প্যাটার্ন চেঞ্জ হবে, যদি হয়ে যায়, সেক্ষেত্রে তোমার আসলে অ্যাপ্রোচটা কেমন হবে? তোমার অ্যাপ্রোচটা হবে যে তোমার আসলে যতটুকু কোয়েশ্চেন পারা উচিত ছিল, অর্থাৎ তোমার রেঞ্জের ভিতরে যা আসছে, তোমার অন্য কোনো একটা ফোর্থ রাইটার বা ফিফথ রাইটার থেকে আসছে, সেটা না পারার কারণে তোমার কখনো চান্স মিস হবে না। রেদার তোমার কোনো একটা বইয়ের সিম্পল টপিক, সেই সিম্পল টপিক থেকে কোয়েশ্চেন এসেছে, অথবা অনুশীলনী থেকে কোনো কোয়েশ্চেন এসেছে, অথবা বিগত বছর থেকে প্রশ্ন এসেছিল, বিগত বছরে আসা কোনো প্রশ্ন, ওই রিলেটেড কোয়েশ্চেন এসেছে, ওই ধরনের কোনো কোয়েশ্চেন, অর্থাৎ যেগুলো তোমার আসলে নিজের কাছে মনে হয় যে এটা না পারাটা আমার কাছে গিলটি ফিল হয়, এই ধরনের কোনো কোয়েশ্চেন যদি তুমি ভুল করো তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে কমে যায়। সো এই জন্য এই কাজটা করতে হবে যে তুমি যতটুকু পারবা, তোমার রেঞ্জের ভিতরে যতটুকু আছে সেই রেঞ্জের ভিতরে কোনো কোয়েশ্চেন যেন ভুল না হয় সেইটার চিন্তা করবা। পরীক্ষার হলে এমন যদি কোনো কোয়েশ্চেন আসে। আরও একটা বিষয় হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা যেহেতু ইউনিক প্রশ্নপত্রে পরীক্ষা হয়ে থাকে, সেহেতু তোমার দেখবা যে কারো কারো ক্ষেত্রে প্রথম চারটা কোয়েশ্চেনই এমন কোনো কোয়েশ্চেন যে কোয়েশ্চেনের নাম হয়তো কোনো দিন তুমি শুনোই নাই। সো এটা হতেই পারে। আবার আরেকজনের ক্ষেত্রে প্রথম চারটা কোয়েশ্চেন বা পাঁচটা কোয়েশ্চেন হতে পারে এমন যে সে হয়তো একদম সবচেয়ে ইজি কোয়েশ্চেনগুলো তার সেটের প্রথম চারটা কোয়েশ্চেনে চলে এসেছে। সো এটা কিন্তু ঘুরে ফিরে তোমার প্রশ্নেও আসবে। অর্থাৎ তোমার প্রথম প্রশ্নে যখন চারটা কোয়েশ্চেন কঠিন চলে এসেছে, তার মানে এই না যে তুমি আসলে কোনো কিছুই পড়ে আসো নাই। রেদার তোমার হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে যে আমি হচ্ছে এখন পারতেছি না, ঠিক আছে, পরীক্ষার পরে শিখে নিব। এই ধরনের যে একটা অ্যাপ্রোচ, এই অ্যাপ্রোচটা করতে হবে, তাহলে পরীক্ষার হলে যথেষ্ট পরিমাণে কাম থাকা যায়। এর পাশাপাশি আরও একটা বিষয় হলো, যখন তুমি কোয়েশ্চেনটা দাগাচ্ছ, কারো কারো ক্ষেত্রে হয়তো এটা হতে পারে যে একটা কোয়েশ্চেন ডাবল টাচ হয়ে গেছে। এখন মেইন পরীক্ষার মধ্যে এই একটা এক মার্কের একটা কোয়েশ্চেন ডাবল টাচ হয়ে যাওয়ার ফলে অনেক ধরনের প্যানিক অ্যাটাক হতে পারে যে আমার হয়তো এই এক মার্কের জন্যই চান্স হবে না, বা আরও অনেক কিছু চিন্তাভাবনা হতে হবে। অবশ্যই দাগানোর সময় যথেষ্ট পরিমাণে কেয়ারফুলি দাগাতে হবে, কিন্তু তারপরও যদি কোনো কোয়েশ্চেন আসলে অনিচ্ছাকৃত হোক বা হয়তো দেখার ভুল হতে পারে, হয়তো 76-এর জায়গায় তুমি 77 নাম্বারের সি নাম্বারে দাগিয়ে দিয়েছো। এখন এই ধরনের যে ভুলগুলো হচ্ছে, এই ভুলগুলো যদি একবার হয়েও যায়, তারপরেও তোমার বাকি যে কোয়েশ্চেনগুলো আছে, বাকি রিমেইনিং কোয়েশ্চেনগুলো যেন তোমার সেগুলোর উপর কোনো ইফেক্ট না ফেলে সেটার চেষ্টা করতে হবে। যেটা চলে গেছে সেটা তুমি ফেরাতে পারবে না। যে বাকিগুলো কোয়েশ্চেন তোমার এখনও অ্যাটেম্প্ট করা বাকি আছে, সেই কোয়েশ্চেনে ম্যাক্সিমাম আউটপুট যেন তুমি নিতে পারো সেই চেষ্টা করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মেন্টাল স্ট্রেংথ নিয়ে রাখতে হবে নিজের কাছে, যে এই পরীক্ষায় যদি চান্স নাও হয় তাহলে আমার লাইফে অবশ্যই বেটার দিন আসবে, ভালো দিন আসবে। তাহলে নিজেকে সবচেয়ে বেশি কাম রাখা যায় এবং কাম রাখতে যে পারবে সে আসলে মেডিকেল ভর্তি পরীক্ষার যে ভয়, সেই ভয়কে জয় করতে পারবে।